এক লাখ টাকার মতো খরচ হয়েছে, এখন দুই লাখ আড়াই লাখ টাকা হয়তো হতে পারে।
খরমুজ চাষ করে বাম্পার ফলালেন কানাইডাঙ্গা গ্রামের প্রান্তিক কৃষক আলম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি চুয়াডাঙ্গা জেলার দামোদর উপজেলার কানাইডাঙ্গা ও বয়রার মধ্যকার মাঠে। দর্শক, আমরা জেনেছি এই মধ্যকার মাঠে কানাইডাঙ্গা গ্রামের প্রান্তিক আলম কৃষক, এই আলম কৃষক কিন্তু খরমুজ চাষ করে একদম নতুন চাষ এলাকায় সর্বপ্রথম এই এলাকায় চাষ করে মানুষকে তাক লাগিয়ে দিয়েছেন এবং বাম্পার ফলন ফলিয়েছেন। দর্শক, আমরা জানতে পেরেছি ঠিক এক বিঘা জমিতে এই সর্বপ্রথম খরমুজের চাষ করেন এবং জানিয়েছেন যে এক বিঘা জমিতে কিন্তু এক লক্ষ টাকা খরচ করে এখন
এক লাখ টাকার মতো খরচ হয়েছে, এখন দুই লাখ আড়াই লাখ টাকা হয়তো হতে পারে।
আলম কিন্তু আমাদের আরও জানিয়েছেন যে দেশের পরিস্থিতি স্বাভাবিক থাকলে হয়তোবা লভ্যাংশ কিন্তু বেশি পেত। চাষটি কিন্তু দুই মাসের জন্য, দুই মাস পরে পুনরায় আবার সেই জমিতে এই চাষটি করা যায়। দর্শক, আসলে আমরা ঠিক আলমের মুখ থেকেই শুনবো তাহলে এই জমি চাষ করে কেমন লাভ হয়েছে এবং তিনি পুনরায় আবার খরমুজ চাষ করবেন কিনা। দর্শক, আমাদের হাতে থাকবেন।
তোর চাষ এই দুই মাসের জন্য যখন হয়ে যাচ্ছে, এবার আবার আবার ফের করবো আমরা আবার এই চাষ। দেখি ক্ষয়ক্ষতি হয়ে গেছে দেশের জন্যে, এখন ভালো চাষ তো দুই মাসের জন্য আবার ফের এরপরে ভুট্টা লাগানো যাবে। গড়ে দু তিনবার দুই ফসল তিন ফসল হয়ে যাচ্ছে। দুই লাখ টাকা মতন অনেক এখন প্রথম খরচ তো, বাঁশ দড়ি কাগজ সব খরচ করিয়ে দুই এক লাখ টাকার মতো খরচ হয়েছে, এখন দুই লাখ আড়াই লাখ টাকা হয়তো হতে পারে।
খরমুজ আর কি হাইব্রিড খরমুজ, এটা দু মাস থেকে আড়াই মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। এটা খুব লাভজনক চাষ, যদি আপনার হয়ে যায় তাহলে বাম্পার ফলন হবে। বিঘি মন করেন যে আশি মন নব্বই মন তরমুজ হয়। এবার এই তরমুজটা মন করেন নয়শো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে। খালি এই আবহাওয়া পানির কারণে, দেশের কারণে তরমুজটার দাম একটু কম পেয়েছে। দেশ যদি ভালো থাকতো, আবহাওয়া ভালো হলে তরমুজটা হাজার বারোশো টাকা মন বিক্রি করতে পারতেন। হাজার বারোশো টাকা মন বেচলে এই তরমুজটা বিঘে হয়ে আপনার এক লাখ আশি হাজার, এক লাখ বিশ হাজার টাকা আপনার টাকা আসবে। আপনারা যদি চান এই তরমুজটা আপনারা চাষ করতে পারেন।
মুরগি চাষ আমার লাভের পরিমাণ এখনও ওজন হয়নি, আনুমানিক এক থেকে দেড় লাখ টাকা লাভের আশা মানে করছি। আর এ চাষটা অত্যাধুনিক একটা ভালো চাষ, মানে আরামদায়ক চাষ আর কি। সবাই এ চাষ করলে পারে মানে লসের সম্ভাবনা কম, লাভের সম্ভাবনাটাই বেশি।
প্রথম সেলিম ভাইয়ের আব্বু আলম প্রথম করছে, লাভ মোটামুটি ভালোই হচ্ছে। এখানে মনে করেন এক লাখ টাকা খরচ হয়েছে, মনে করেন এক লাখ পঞ্চাশ এমন লাভ হতে পারে।
হয় মোটা হয়ে আপনার যখন আসছে এলো ইয়ে হয় তখন তো গাছে থাকে না, ও পড়ে যায়। ওই জন্য নেটটা বাঁধার কারণে গাছ থেকে ফলটা পড়ে না, ওই ফলটা মোটা হয়।